একজন গরিব কাঠুরে দিনের পর দিন মিথ্যা গল্প পাতত। বলতো সে জঙ্গলে জাদুকরী সোনার হরিণ, রক্ত মাখা মাণিক্য আর আলোর ফেরেশতাদের দেখা পেয়েছে। গ্রামবাসীরা বারবার ধোঁকা খেয়েও আবার উৎসাহে তার পিছু নিত। কিন্তু একদিন সে সত্যিই এক ভয়ঙ্কর দৃশ্য দেখে ফেলল। বিশাল এক সোনার ড্রাগন গাছের ছায়ায় ঘুমাচ্ছে, তার নিঃশ্বাসে আগুনের ঝলক, চোখ দুটো রক্তের মতো লাল। সত্যি কথা বলতে গিয়ে সে যখন কাঁপতে কাঁপতে গ্রামে ফিরল, তখন কেউ তাকে বিশ্বাস করলো না। সবাই হাসতে হাসতে বলল, আজকে কোনো নতুন মিথ্যা শোনাবে। ঠিক সেই রাতে ভয়ানক এক ঝড় উঠল। আকাশ কালো হয়ে গেল, ড্রাগনের গর্জনের মতো গর্জন শোনা গেল দূর থেকে। আর গাঢ় অন্ধকারে সোনার ড্রাগনের দুটো চোখ ঝলঝল করে দেখা গেল। পাহাড়ের চূড়ায় গ্রামবাসীরা তখনই বুঝতে পারলো আজকের গল্পটা মিথ্যা নয়, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। কমেন্টে বলবেন যে এটা কিভাবে হলো বা কিরকম হলো। আপনাদের অবশ্যই ভালো লাগছে, অবশ্যই কমেন্টে জানাবেন।